কক্সবাজারে আমাদের ফার্স্ট ডেটা কেমন ছিল আর আমরা কোন হোটেলে উঠেছি সব কিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিওটি। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। হোটেল থেকে গাড়ি পাঠানো হয় আমাদেরকে পিক করার জন্য। সো পিক অ্যান্ড ড্রপ ছিল এই হোটেলের সাথে ইনক্লুডেড যখন আমরা হোটেল বুকিং করি। অ্যান্ড এগুলি অবশ্যই আপনারা চেক করে কিন্তু বুকিং করবেন। অ্যান্ড এই যে আমরা চলে আসছি হোটেলে। সো সবার পছন্দের, মানে রিসেন্ট আমি দেখেছি এটা সবার অনেক বেশি পছন্দ, সাইমন হেরিটেজ। এটা এয়ারপোর্ট থেকে একদমই কাছে, মানে পাঁচ থেকে সাত মিনিট এরকম লাগে। এটা একদম যেহেতু শহরের মধ্যে। আমরা এবার আর বিচের কাছাকাছি আর রুম নিই নাই। অ্যান্ড আসার পর ওরা আমাদেরকে welcome drinks দেয়। অ্যান্ড এই ড্রিঙ্কসটা আসলে অনেক বেশি মজা ছিল। অ্যান্ড আসার সাথে সাথে কিন্তু রুম যেহেতু ফাঁকা ছিল, দ্যাটস আমাদেরকে রুমটাও দিয়ে দিয়েছে। তার মানে আমরা সাড়ে দশটার মধ্যেই কিন্তু আমরা হোটেলের মধ্যেই চলে আসি। সো এটা আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমাদের ফ্লোরটা ছিল এইট ফ্লোরে। তার আগে আপনাদেরকে একটু ফার্স্ট ফ্লোরটা দেখিয়ে নিই। অ্যান্ড ওরা কিন্তু এটা নতুন করে রেনোভেট করেছে। সো আপনার কক্সবাজারে কিন্তু অটো মামারা ওনারা কিন্তু এটাকে পুরাতন সাইমন বললেই চিনে। খুব সুন্দর করে কিন্তু এবার রেনোভেটটা করেছে। আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমরা সুইমিং পুলটা অনেক বেশি এনজয় করেছি, তার সাথে খুব সুন্দর ছিল ফার্স্ট ফ্লোরটা। এবার চলেন আপনাদেরকে রুম ট্যুরটা দিই। সো আমরা নিয়েছিলাম হচ্ছে জুনিয়র স্যুট। সো জুনিয়র স্যুটটা লাইক একটু স্টুডিও রুমের মতো। সো সব কিছুই একটু একটু করে থাকে। আপনি একটা লিভিং রুমের মতো পাচ্ছেন, একটা কিচেন এরিয়ার মতো থাকছে। সো খুব সুন্দর লাগছিল আমার রুমে যখন ঢোকার পরে। খুব ছোটোখাটো একটা রুম, বাট খুবই নাইস অ্যান্ড খুব সুন্দর ছিল। ওদের ফিটিংস থেকে শুরু করে, যেহেতু এটা নিউ রেনোভেট হয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড এটা ছিল ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশি একটা বড় না, ছোটোখাটো, বাট আমরা যেহেতু তিনজন আমাদের জন্য খুবই পারফেক্ট ছিল। অ্যান্ড এই হচ্ছে আমি। সো অল্প কিছুক্ষণের একটা জার্নি, বাট আমি সারা রাত ঘুমাতে পারিনি তেমন একটা, এই জন্যই আমার কাছে অনেক বেশি টায়ার্ড লাগতেছিল। অ্যান্ড এখানে অনেক বেশি স্টোরেজও ছিল, সাথে একটা ফ্রিজ ছিল। ফ্রিজের মধ্যে যেটা রেগুলার থাকে ড্রিঙ্কস টিঙ্কস এগুলি ছিল। অ্যান্ড এই তো ফ্রিজ, নিচের ফ্রিজে পুরো ফাঁকা। বললাম না, মানে ছোটোখাটোর মধ্যে ওরা অনেক বেশি পরিমাণে স্টোরেজ রেখেছে। সো আপনি খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। এটা ছিল ছোটোখাটো একটা লিভিং এরিয়ার মধ্যে। অ্যান্ড এখানেও আপনার টিভি আছে, অনেক বড় টিভি ছিল সাথে। এখানে এখন আমি আপনাদেরকে একটু উইন্ডোটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগে। আমরা যেহেতু সুইমিং পুল এরিয়ার পাশটাতে আমাদের রুমটা ছিল, দেখেই অনেক বেশি ভালো লাগতেছিল। অ্যান্ড সাথে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, অনেক দূর থেকে কিন্তু ঝাউবন দেখা যাচ্ছে, একদমই দূর থেকে। সো এখান থেকে আপনারা হালকা একটু এনজয় করতে পারবেন। আচ্ছা, এখানে কিন্তু আমি আরেকটা কথা বলে দিই, আমি যেহেতু কিচেন বলেছি অনেকে মনে করতে পারেন চুলা আছে, বাট আমি এখানে চুলা দেখিনি। সো আমি চুলার কথাটা বলতে পারতেছি না। আর বাকি আপনার এখানে সিঙ্ক থেকে শুরু করে সব কিছুই আছে। এই ছিল বেডরুমটা, একদমই সিম্পল একটা বেডরুম, বাট খুব সুন্দর। অ্যান্ড এখানেও আপনার ক্লোথিং রাখার জন্য অনেক সুন্দর করে ওরা স্টোরেজ রেখেছে। সো আপনার স্টোরেজে ওরা এত পরিমাণে রেখেছে যে আপনার সব কিছু আপনি সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবেন। অ্যান্ড সাথে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট লকার এটাও ছিল। আপনারা কিন্তু রুম বুক করার সময় অবশ্যই লকার এগুলো ইম্পর্টেন্ট জিনিসগুলি ভালো করে ডিটেলস দেখে নেবেন, ঠিক আছে? সো একটা লং মিররের মতো ছিল। অ্যান্ড এই ছিল আমাদের বেডরুম। বেডরুমে কিন্তু বেডটা ছিল কিং বেড, সাথে এখানে আরেকটা টিভি ছিল। সো আমরা দুটো টিভি পেয়েছি। অ্যান্ড রুম থেকেও কিন্তু অনেক সুন্দর একটা ভিউ আসে। সেম ভিউ আপনার লিভিং রুম থেকে যে ভিউটা, ওই ভিউটাও আপনি এখানেই পান। অ্যান্ড এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে উপর থেকে যে গাছগুলি এখানে নেমে নেমে যাচ্ছে, সেই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড কেন ভালো লাগছে সবচেয়ে বেশি আমি এটা বলি, কারণ আমার এখানে যখন আমি ভিডিও করছি, পিকচার তুলতেছিলাম, তখন ব্যাকগ্রাউন্ড হিসাবে এটা আমার অনেক বেশি ভালো লাগছিল। অ্যান্ড এখান থেকে আমরা ডিরেক্ট চলে আসি সুইমিং পুলে। সো আমি তো তখন নামি নাই, শুধুমাত্র আমার ছেলে আর ওর বাবাই নেমেছে। সুইমিং পুলটা দেখার পর আমার ছেলে পুরো অস্থির করে ফেলতেছিল যে কখন নামবা। অ্যান্ড এখান থেকে আমি একটু ক্লিপ নিচ্ছি, ওই যে আমাদের রুম দেখা যাচ্ছে। সো এখান থেকে বসে এটা মেবি নাইন্থ ফ্লোর পর্যন্তই হবে যতটুকু দেখা যাচ্ছে। সো আমরা ওখান থেকে সুইমিং পুল শেষে আমরা চলে আসি, এবার যাচ্ছি লাঞ্চ করতে। সো অনেকক্ষণ ছিলাম আমরা হোটেলের মধ্যে। লাঞ্চ করতে যেতে যেতে না কক্সবাজারের রাস্তাগুলোই দেখে আমার অনেক ভালো লাগতেছিল। অ্যান্ড আমরা চলে আসছি সবসময়ের মতো নিরিবিলিতে। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে এসে আবার আমি ড্রেস চেঞ্জ করে খুব সুন্দর সুন্দর কিছু পিকচার নিলাম। সাথে এবার বিচে চলে আসি। অ্যান্ড বিচটা দেখতে আপনাদের কাছে মনে হচ্ছে যে একদমই খালি, তাই না? আসলে তেমন একটা খালি না, আবার তেমন একটা ভরাও না। বাট আমরা যে সাইডটাতে এসেছি এই সাইডটাতে কিন্তু মানুষজন একদমই কম ছিল। এটা হচ্ছে ওশান প্যারাডাইসের ঠিক পাশের গলি দিয়ে ডিভাইন রোড বলে। আপনারা চাইলে এই পাশটাতে এসে খুব সুন্দরভাবে এনজয় করতে পারেন। এই পাশটা একটু আপনার মানুষজন কম থাকে, যেমন লাবণী পয়েন্ট, তারপর হচ্ছে সুগন্ধা পয়েন্ট, ওগুলিতে তো অনেক মানুষ থাকে। সো ঈদ উপলক্ষে মানুষ তো থাকবে, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে মানুষ তুলনামূলক কমই ছিল। সো খুব সুন্দরভাবে সানসেট দেখতে চলে আসি। অনেক ট্রাই করেও একটা পারফেক্ট পিকচার হচ্ছিল না, আশেপাশে সব মানুষ চলে আসতেছিল, বাট কি আর করা, তাই না? সো আমরা অনেকক্ষণ বিচে ছিলাম। অ্যান্ড আমার ছেলে অনেক বেশি পরিমাণে এনজয় করেছে মাশাআল্লাহ, কারণ ওর কাছে ও একসময় মানে যখন ছোট ছিল তখন ওর কাছে মানে অনেক বেশি ভয় লাগতো, বাট এখন সে অনেক বেশি এনজয় করে। অ্যান্ড সেদিন আবার দেখলাম যে রবির ফেস্টিভ্যাল চলতেছিল, এখানে কনসার্ট হচ্ছিল বিচের মধ্যে। সো অনেক অনেক মানুষ দেখলাম যে কনসার্টে সবাই টিকিট কেটে ভিতরে যাচ্ছিল। কক্সবাজারে অনেক দিন পর এসে আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগতেছিল। অ্যান্ড ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল। এটা আমার কাছে আমি সবচেয়ে বেশি টেনশনে ছিলাম যে ওয়েদারটা আসলে কেমন থাকে, যেহেতু এখন সামার টাইম। সো আমাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। ওয়েদার অত বেশি গরম ছিল না, তুলনামূলক ঢাকা থেকে অনেক কম ছিল। এই যে বলতেছিলাম যে রবির ফেস্টিভ্যাল হয়েছিল এখানে, অনেক গান বাজনা ছিল। দেন আমরা এখান থেকে চলে আসি, এসে আমরা এবার সুইমিংয়ে নামবো, যেহেতু আমি দুপুরবেলা সুইমিংয়ে নামি নাই অ্যান্ড সুইমিং করতে এসে দেখেছি এত পরিমাণে মানুষ ওদের এখানে, মানে মেবি এখানে বাইরের থেকেও মানুষ আছে, আমি জানতাম না আগে। সো এখানে দেখলাম যে বাইরে থেকেও অনেক মানুষ এন্ট্রি নিয়েছে। অ্যান্ড এই ছিল সুইমিং পুলের পাশের নাইট ভিউগুলি, অনেক সুন্দর, জাস্ট ওয়াও। মানে আপনি ডে টাইম বলেন অ্যান্ড নাইট টাইম বলেন, সব সময় কিন্তু অনেক সুন্দর। সো আমরা সুইমিং শেষ করে চলে আসলাম ডিনার করতে আলগনিতে। সো এই রেস্টুরেন্টটাতে আগে কখনোই খাওয়া হয়নি, সো ফার্স্ট টাইম চলে আসলাম। অনেক রকমের ভর্তা দিয়ে স্টার্ট করছি। ভাত খাওয়ার পর তো নীল পালিশের কালার চেঞ্জ হয়ে যায়, ফুডও অনেক ভালো ছিল। অ্যান্ড আমরা কিন্তু সাইমন হেরিটেজ বুকিং করেছি গোজায়নের মাধ্যমে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।